ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
দেখছে হাসি পড়ছে প্রেমে, খেয়ে গেছে ক্রাশ। তোরা বুঝি এখনো বাচ্চা রসস করস না বুঝি ব্রাশ।
অপমান আমি সহ্য।
অপমানের দেখছেন কি, ব্যারিস্টার সুমন ভাইয়ের পিছনে একটা কোট প্যান্ট পরা মেয়েকে দেখে আপনারা খেয়ে গেছেন ক্রাশ। তার বুঝি ঘটনা সম্পর্কে আপনাদের কোনো কিছু ধারণা নেই এবং জানার কোনো ইচ্ছে নেই।
না।
ঘটনা হচ্ছে উনি আর উনি দুজন যদি একই ব্যক্তি হয় তাহলে ঘটনা কিরকম হবে?
আজ একটা বিরাট ফাটাফাটি
কোনো ফাটাফাটি করার দরকার নেই, ইনি আর ইনি দুটোটাই একই ব্যক্তি।
কইলি এলো।
তর্কাতর্কি করবেন না প্রমাণটা করতে দিবেন? ব্যারিস্টার সুমন ভাই নাকি তার বন্ধুর বউকে একটা শাড়ি গিফট করছে, এ প্রথম আলো দিয়ে একটা ভুয়া নিউজ খবর শুরু করছিল। তারপর আমাদের ব্যারিস্টার সুমন ভাই সঠিক একটা বক্তব্য দিয়ে সমাধানটা সমাধান করছিল। এই অবধি সব ঠিকঠাকই ছিল। তারপরে পিছনে দিকে এই মেয়েটা, বাইরে মেয়েটা ঠিকই বুঝে গেছে বাংলাদেশের ইয়াং জেনারেশন মানুষরা তার উপরে ক্রাশ খাইছে, যার কারণে আমাদের আপুমনিটা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে তার ফেসবুক প্রোফাইলে এডিট করে বসাই দিছে, যেন বাংলাদেশের ইয়াং জেনারেশন মানুষের তার ফেসটা খুব ভালোভাবে চিনে এবং তার ফেসটা ভালোভাবে খুঁজে পায়, যার কারণে তার ফলোয়ার ফেসবুকে বাড়বে। বাইরে মেয়েটা কিন্তু মাল্টি ট্যালেন্টেড। আর ভাই আমি তার ফেসবুক পেজের মধ্যে ঢুকে যেগুলো ছবি পেয়েছি সেগুলো মোটে ভালো না।
আরে ভালো না হয় না হোক, আরে আমার মনে।
মনে যখন ধরেছে চলেন তার আসল ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিই। ইনি এক লগে অনেক কিছু, আপনার ফেসবুকার, ইউটিউবার, ব্যারিস্টার, আপনার কি জানি বলে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, টিকটকার।
আমার মনে ঘটনা।
ওনার ভিতরে এমন এমন ট্যালেন্ট আছে, আপনারা যদি দেখতে পারেন তাহলে বুঝবেন যে উনি হচ্ছে শীর্ষ একটা পরিমণি। পরিমণিকে আপনারা এতদিন যতগুলা গালি দিয়েছেন, যতগুলা অপমান করছেন এবং পরিমণি আপনাদের কাছে যতবার মাপ চাইছে পোশাকের কারণে, এখন এগুলো সব যদি আপনারা দেখতে পারেন তাহলে এই মেয়েটাকে আপনারা অপমান দস্তি করতে থাকবেন।
ভেতরে প্রচুর প্রতিভা।
এবং এই মেয়েটা এমন একটা মেয়ে যে পরিমণি থেকে এক ধাপ না, দুই ধাপ না, তিন ধাপ না, 10 ধাপ এগিয়ে, মানে 10 ধাপ এগিয়ে আছে। বাদ দেন আজে বাজে কথা না বাড়িয়ে এক এক কাজের কথায় আসি। আপনারা এই মেয়েটার দেখে কিভাবে ক্রাশ খেলেন, আমার তো মাথায় কাজ করতেছে না, কিভাবে ক্রাশ খেলেন।
চান্স পেয়ে আপনি আমাকে টিজ করছেন।
আরে আপু আমি আপনার সাথে এগুলা করতে পারি, তাও আবার বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের সব ইয়াং জেনারেশন আপনার এখন ক্রাশ।
খাইছি ক্রাশ খাইছি ক্রাশ খাইছি ক্রাশ।
খাইছি তোরে।
এনারে দেখে আমি প্রথম ক্রাশ খাইছি যখন আমি প্রথম 6-7 এর পড়াশোনা করছিলাম, তখন ওনার কয়টার নাটক মোশাররফ করিমের সাথে দেখছিলাম, তখন ওনারে দেখে আমি ক্রাশ খাইছি। আর ইনি হচ্ছে হে নায়িকা যে ব্যারিস্টার সুমনের পিছনে খাড়া খাড়া মুসকি মুসকি হাসি দিয়ে, ওনারা আমি আজ পর্যন্ত দেখে চিনতে পারি না উনি ওই ব্যক্তি আর কি। যখন তারপরে দেখলাম যে ওনার বিষয় নিয়ে, ওনার বক্তব্য নিয়ে, ওনার পিক নিয়ে যখন গ্রুপে গ্রুপে ওনার বিষয় নিয়ে সরাসরি করতেছে, তখন আমি মাথার ট্যালেন্ট খাড়িয়ে দেখলাম উনি তো ওই ব্যক্তি যাকে আমি এতদিন চিনতে পারি নাই, যিনি হচ্ছে আমার ছোট্টবেলার ক্রাশ। থামেন ভাই, আমার এখনো শেষ হয় নাই। এটা দুঃখের বিষয় না সুখের বিষয় তাও আমি বলতে পারবো না। তখন ওনার যে বিষয়, এই বিষয় নিয়ে যখন আমি মাথা ঘামানি শুরু করছি, তখন বুঝলাম যে উনি হচ্ছে আমাদের পরিমণি থেকে কয়েক গুণ ধাপ এগিয়ে আছে। আপুর অনেক দুষ্ট মিষ্ট অনেক ভিডিও আছে যেগুলো আমি দেখাইতে পারবো না, একটা প্রাইভেসি আছে না মানুষের লাইফে, একটা প্রাইভেসি আছে না, ওই জন্য আমি দেখাইতে পারবো না। আচ্ছা ভাই ও বন্ধুরা, কিছুদিন আগে যে একটা মানে মহিলারা যে মেয়েরা যেন একটা মানে মানুষের থেকে একটা পারমিশন চাইছে ড্রেসের, আমার মনে হয় সবগুলো মেয়েরা এই মেয়ের ড্রেসগুলো দেখে বাংলাদেশের স্বাধীনতার ড্রেসের স্বাধীনতা চাইছিল।
মেয়েরা কাপড় পরুক, কাপড় ছাড়া ঘুরুক, সে যেই করুক না কেন, তোমার তার উপর ফোর্স করার কোনো অধিকার।
তাই তো বলে আপা এত সুন্দর সুন্দর ছবি পরে কেন ফেসবুক টিকটকে আপলোড করে?
ইন্টারনেট আছে, ফ্রি মেগাবাইট আপনি ইউজ করছেন, তার মানে এই না আপনি যেখানে সেখানে এসে যা তা।
আচ্ছা আপু, আপনাকে আগে মানুষের দুই এক টুকটাক মানে কথাবার্তা বলতো যে মেসেঞ্জার ইয়ার মধ্যে, যে আপনার ভিডিওর কমেন্ট মধ্যে, আর এখন বাংলাদেশের সব মানুষ আপনার এখন ফোনে আপনার বেশি কথা বলতে পারবো, কারণ আপনি এখন বাংলাদেশের সকল মানুষের ক্রাশ। আবার অন্যদিকে রেলে দেখা যায় কি মানে আপুটা নায়ক সিনেমার নায়িকা ওগুলা থেকে বাদ দিয়ে এখন ব্যারিস্টারের দিকে মন দিতেছে, কারণ থাক বলবো না। তবে ভাই আপনার ক্রাশের প্রতি মানে আপনার ক্রাশের ইন্টারেস্টিং সবকিছু আপনাকে আমি বুঝিয়ে দিছি, তার প্রতি আপনার কাছে আমার কোনো রিকোয়েস্ট নেই। তবে দুইটা রিকোয়েস্ট থাকবে, একটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে আমার পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। আর ভিডিওটা আমি যে তৈরি করছি দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর যদি ভিডিওর মধ্যে যে গানগুলো দেখেছিলাম ওইগুলা দেখে কেউ আমারে খারাপ ভাববেন না, প্লিজ প্লিজ প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো নতুন একটা ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ।